আসসালামু আলাইকুম। দেব চৌধুরী, যিনি একজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক, যাকে আমরা মোটামুটি সবাই চিনি, যারা ক্রিকেট প্রেমী আছেন তারা আরো বেশি চেনার কথা। ৭১ টিভিতে অনেক দিন ধরে একজন সিনিয়র সাংবাদিক হিসেবে তিনি সাংবাদিকতা করেছেন। তার সাংবাদিকতার একটি ছোট্ট চিত্র আপনারা একটু দেখে নিন।
যে স্ট্যাচুটাকে দেখছেন এটা আসলে স্ট্যাচু না, একজন মানুষ স্ট্যাচুর ভঙ্গি করে দাঁড়িয়ে আছেন। প্রথম দুই ম্যাচের পারফরমেন্সের পরে আর্জেন্টিনা দলও বোধ হয় স্ট্যাচুর মতো হয়ে গেছে। আর্জেন্টিনাকে সেই অবস্থা থেকে টেনে তুলতে পারে শুধুমাত্র আর্জেন্টাইন ফুটবলাররাই, তবে প্রতিপক্ষ হিসাবে নাইজেরিয়াকে খাটো করে দেখার এতটুকু সুযোগ নেই। দুই দলের ভক্তরা ম্যাচটা নিয়ে কি ভাবছেন তাদের মুখেই জানার চেষ্টা করব।
তো এই ভিডিওটি দেখলে বুঝতে পারছেন যে সাংবাদিকতায় তিনি বেশ পটু এবং এই ক্যারিয়ারে তিনি বেশ ভালোভাবেই একটি শক্ত অবস্থান গড়ে তুলেছেন। দেব চৌধুরীর হঠাৎ করে এরকম ইসলাম গ্রহণের আলোচনায় তার সহকর্মীরা একদম পুরো হতবাক হয়ে গিয়েছে। যদিও তিনি গতকালকে ইসলাম গ্রহণ করেছেন আনুষ্ঠানিকভাবে ঢাকার দারুস সালাম শাহী মসজিদে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর যে তত্ত্বাবধানে তিনি ইসলাম গ্রহণ করেছেন, শাহাদা পাঠ করেছেন। চলুন স্যার, শাহাদা পাঠের সেই দৃশ্যটি আমরা একবার দেখে আসি।
জন্য চেষ্টা করবেন। আপনি বলেন আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে।
তো শাহাদা পাঠ করার পরপরই খুবই আলোচনায় আসে তার ইসলাম গ্রহণের ঘটনাটি। তার কারণ হচ্ছে এরকম পপুলার কোনো ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করে তখন জানার চেষ্টা করি আসলে এই মানুষটি কেন হঠাৎ করে এরকম বদলে গেল বা ইসলাম গ্রহণ করলো। যদিও তার এরকম কোনো ইন্টারভিউ এখনো পাওয়া যায় নাই, কারণ ঘটনাটি ঘটেছে গতকালকে। তবে তার সহকর্মীদের বিভিন্ন তথ্য নিয়ে আমরা জানতে পারি যে তিনি রমজানের সময় দুপুরের খাবারটা খেতেন না, কারণ সবাই রোজাদার ছিলেন, কারণ তার সহকর্মীরা সবাই রোজাদার, সবাই রোজা পালন করতেন। তিনি ওই সময় রোজার প্রতি সম্মান রেখে তিনি দুপুরের খাবারটা খেতেন না এবং প্রতিদিন তিনি ইফতারিতে অংশগ্রহণ করতেন এবং ইফতারের পূর্বে আমরা যে দোয়া করি, মোনাজাত করি, তিনি সেই মোনাজাতে অংশগ্রহণ করতেন। এছাড়াও জানা যায় তিনি মসজিদ এবং মাদ্রাসায় অনেক টাকা পয়সা দান করতেন। আর কালকে ইসলাম গ্রহণের পূর্বে তিনি ছোট্ট একটি বক্তব্য রাখেন। এই বক্তব্যে তিনি বলেন যে আমি একেবারে কারোর প্ররোচনা ব্যতীত নিজ ইচ্ছায় ইসলাম গ্রহণ করছি এবং আমার বাসায় 3 কপি বাংলা কোরআনের অনুবাদ রয়েছে। অর্থাৎ বোঝা যায় যে তিনি এই বাংলা কোরআনের অনুবাদগুলো পড়েছেন, তিনি কোরআনের সারমর্মগুলো বুঝতে পেরেছেন এবং বুঝেছেন যে পৃথিবীতে ইসলামই একমাত্র ধর্ম ব্যবস্থা। যদি কেউ ইসলাম গ্রহণ না করে মারা যায় তাহলে নির্ঘাত তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তার মধ্যে এরকম এডুকেটেড পার্সন, পপুলার এরকম পার্সন যখন ইসলাম গ্রহণ করে তখন বুঝতেই হবে যে তিনি অবশ্যই অবশ্যই ইসলাম সম্পর্কে প্রপার নলেজ অর্জন করেছেন, তিনি ইসলাম সম্পর্কে জেনেছেন, বুঝেছেন, গবেষণা করেছেন, অনেকগুলো ধর্ম তিনি মিলিয়ে দেখেছেন এবং সব থেকে ফাইনালি যে রেজাল্টটা পেয়েছেন সেটা হচ্ছে ইসলামই এই পৃথিবীর বুকে একমাত্র সত্য ধর্ম। এই ইসলাম গ্রহণ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। পৃথিবীতে তো এরকম প্রায় 4000-এর মতো ধর্ম রয়েছে। 4000 ধর্মের মধ্যে মানুষ কেন শুধু ইসলামই গ্রহণ করে, অন্য কোনো ধর্ম কেন গ্রহণ করে না? যখন কোনো একটা মানুষের মধ্যে এরকম একটা বুঝ আসে যে আমরা এই পৃথিবীতে আসলে কি করছি, এই পৃথিবীতে আমরা প্রতিনিয়তই প্রতিদিন একই রকম কাজে যাচ্ছি, ফিরছি, এভাবে আস্তে আস্তে আমরা বড় হচ্ছি, আমাদের আলটিমেট আমাদের জীবনের আসলে গোল, আমাদের উদ্দেশ্য কি, পৃথিবীতে বাঁচার উদ্দেশ্যই বা কি, আর কেনই মারা যায়? তো যখন একটা মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করে তখন কেউ ওই রাজনৈতিক কোনো বই হাতড়ায় না, কোনো উপন্যাস, কোনো সাহিত্য হাতড়ায় না, তখন মানুষ চলে যায় ধর্মগ্রন্থগুলোর কাছে। এই ধর্মগ্রন্থগুলো যখন একসাথে কেউ মেলানোর চেষ্টা করে, তখন সব থেকে স্পষ্ট, সব থেকে সত্য যে ধর্মটাকে মানুষ খুঁজে পায় সেটা হচ্ছে ইসলাম। আর এই কারণে ইসলাম সব থেকে দ্রুত বর্ধনশীল ধর্ম। ইসলামের কনসেপ্টটা খুবই ক্লিয়ার। আপনি অন্য যে কোনো ধর্ম যখন আপনি জানতে যাবেন, দেখবেন যে এখানে অনেক প্রকারের জটিলতা, ঈশ্বরের মানে সৃষ্টিকর্তার ধারণা, মানে সৃষ্টিকর্তা আসলে কেমন, এই ধারণাটাই আপনি অন্য কোনো ধর্মে ঠিকমতো বুঝতে পারবেন। কিন্তু যখন ইসলাম আপনি জানবেন তখন এখানে ধারণাটা খুবই সিম্পল। তো যখন একজন মানুষ খোঁজার চেষ্টা করে যে আসলে ধর্ম কি বা কোন ধর্মটা আমাকে অনুসরণ করা প্রয়োজন, তখনই মানুষ খুঁজে পায় ইসলামকে। তো দেব চৌধুরীর যখন আমরা কোনো ইন্টারভিউ নিব যে আসলে তার ইসলাম গ্রহণের মূল কাহিনীটা আসলে কি, তখনই আমরা আসল ঘটনাগুলো জানতে পারবো যে আসলে কেন তিনি ইসলামের ছায়াতলে এসেছেন। তার পারিবারিক প্রেশার সম্পর্কেও তেমন কিছু জানা যায়নি। ইনশাল্লাহ তাহলে এটা অদূর ভবিষ্যতে আমরা আস্তে আস্তে সবকিছু জানতে পারবো। তবে এই ধরনের মানুষগুলো যখন ইসলাম গ্রহণ করে তখন আমাদের কাছে এটা একটা ভালো লাগার বিষয়, এটা আরো কিছু মানুষকে ইন্সপায়ার্ড করবে ইসলামের প্রতি। তো দেব চৌধুরীর এই ইসলাম গ্রহণের ঘটনায় আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা কমেন্ট আমরা পড়ে পড়ে দেখবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।